I think the girls with their nails done now. I think the girls with their nails done now.
Sanku ফ্যামিলির সমস্ত দর্শকদের জানায় সাদর আহ্বান এবং সবাইকে অনেক অনেক প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি চলে এসেছি জন্মাষ্টমীর উপলক্ষে বাগনান কলেজ মোড়ে। আপনারা সবাই জানেন এখানে একটা বৃহৎ বড় হাওড়া জেলার মধ্যে এই পুজোটা হয়ে থাকে। তার উপরেই রয়েছে নানা ধরনের বক্স কম্পিটিশান, যেটার জন্য অত্যন্ত পরিমাণে ভিড় হয়। আর এইবারে রয়েছে পাওয়ার মিউজিক। সমস্ত আপডেট থাকবে আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছ এখন বক্স বাঁধা তৈরি হচ্ছে বর্মন মিউজিক। বর্মন মিউজিক থাকবে টানা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে এবং শেষ দিন অর্থাৎ ছাব্বিশ তারিখে আসবে পাওয়ার মিউজিক এবং কম্পিটিশান হবে। বাগনানের এইবারের প্যান্ডেলটা সত্যি কথা বলতে অসাধারণ হয়েছে। আগের বারের প্যান্ডেলটা আপনারা নিশ্চয়ই জানেন, সেইবারের থেকে এই এইবারটাই দু হাজার পঁচিশে অত্যন্ত নিখুঁতভাবে কাজ হয়েছে। তার সঙ্গে লাইটিং আলাদাই লাগছে। আপনারা যারা যারা এখনও আসেননি অবশ্যই একবার এসে দেখবেন বাগনান কলেজ মোড়ের এই অসাধারণ পুজো। বাগনার এই যে প্যান্ডেল, প্যান্ডেলের পাশেই যে মঞ্চ, এটাই হচ্ছে মেন মঞ্চ। এই মঞ্চেই সমস্ত ধরনের অনুষ্ঠান থেকে শুরু করে সমস্ত কিছু হয়ে থাকে বাগনান জন্মাষ্টমী। এই মুহূর্তে জন্মাষ্টমীর আগের দিন বক্স বাঁধা তৈরি হচ্ছে বর্মন মিউজিক। বর্মন মিউজিকের টেস্টিং সবই আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। আপনারা সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। বাগনানের রাস্তার সাইডেই একটা ছোট্ট করে মেলার মতো হয়ে থাকে, প্রত্যেক বছরই এটা হয়ে থাকে। এখানে চারিদিকে খাবারের দোকান, নানা রকমের কেনাকাটার জিনিস, অসাধারণ। আর এটা হচ্ছে বাগনানের গেট। আর বাগনানের সবথেকে বেশি জাঁকজমক থাকে লাইটের কাজ, অসাধারণ, দুর্গাপূজার মতো ফিল আসবে। আর সামনেই কিছুদিন পর দুর্গাপূজা, নানা রকমের ভিডিও আসবে। সাবস্ক্রাইব করে রাখুন sanku vlogger ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে আমি একটু মেলায় ঘোরাঘুরি করলাম, আপনারাও আসলে অবশ্যই ঘুরবেন। শুধু ঠাকুর বক্স দেখলে হবে না, সমস্ত কিছুটাই আপনাদেরকে কভার করতে হবে। আর প্যান্ডেলের ভিতরে অত্যাধুনিক একটা বড় ঝাড়বাতি, আর তার সঙ্গে ফুলের পুরো ঠাসা প্যান্ডেল। ভিতরে অত্যন্ত নিখুঁত এবং প্রচণ্ড পরিমাণের ফুলের কাজ রয়েছে। আগের বারের থেকে এবারে আরও চমকপ্রদ প্যান্ডেল হয়েছে। অবশ্যই যারা আসবেন তারা চলে আসুন, কোনো কিছু ভাবনা চিন্তা না করেই, কারণ একটা অসাধারণ যদি জিনিস দেখতে হয় তাহলে আপনাদেরকে আসতেই হবে বাগনান কলেজ মোড়।
এই মুহূর্তে ঠাকুর ঢোকানো কাজ হলো রোড শো শোভাযাত্রার মাধ্যমে। ঠাকুর প্রত্যেক বছরই আনা হয় এবং শেষ দিন খুব ভয়ঙ্কর একটা টেস্টিং। এই মুহূর্তে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের বাঁধা হয়ে গিয়েছে বক্স, এবারে টেস্টিং শুরু হবে, খতরনাক সব টেস্টিং। আপনারা অবশ্যই আসুন নাই আসুন আপনাদের ব্যাপার, কিন্তু শেষ দিন আপনাদেরকে আসতেই হবে, কারণ শেষ দিন থাকছে চমক। হাওড়া জেলার বুকে কাঁপাতে আসবে পাওয়ার মিউজিক, সঙ্গে মুখোমুখি থাকবে বর্মন। কে জিতে কে হারে সেটা তো আপনারা আসলেই জানতে পারবেন। তো শুনে নিন একটু বর্মনের চমক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য বাই। সাবস্ক্রাইব করে রাখুন, আর হ্যাঁ ওয়েট করুন, বক্সের টেস্টিংটা দেখে যান।
D J Barman Music, King of West Bengal, D J Liku in the mix. Barman Music, Barman Music, Barman Music, Barman Music, the King of West Bengal, the Game Changer, Barman Music. मैं शेर हूँ, गरजता रहूंगा, जमाना साथ दे या ना दे, लेकिन हर तरफ अपना खौफ खिलाता रहूंगा। D J Liku in the mix. Barman Music, Barman Music, the King of West Bengal, the Game Changer, Barman Music. Ladies and gentlemen, please welcome to Barman Music, the dialogue maker, D J Liku in the mix.